আবার এই যে আওয়ামীলীগ ফিরে আসলে তোমার অমুক তমুক অমুক হবে, এটা একটা জুজু, এটাও কিন্তু কাজ করছে মানুষের মনে যে তোমরা যদি এই সরকারকে বিরুদ্ধে যাও তাহলে কিন্তু আওয়ামীলীগ চলে আসবে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমরা দেখতে পাচ্ছি যে রাজনীতি ক্রমশই সহিংসতাপূর্ণ হয়ে উঠছে এবং নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনীতি আমরা দেখছি তা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আমরা তা ভেবে নিঃসন্দেহে শঙ্কিত, এবং এর মধ্য দিয়ে বিপ্লবী সরকার গঠনের এক ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। এর সত্যতা কতখানি আমরা তা জানি না, তবে আসলে কি হতে যাচ্ছে, কোন দিকে বাংলাদেশ, এই সব বিষয় নিয়ে আমরা আজও কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক জোবায়দা নাসরিন। অধ্যাপক জোবায়দা নাসরিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং আপনি জানেন যে খুলনাতে এনসিপির নেতা গুলিবিদ্ধ হয়েছেন, খুলনা বিভাগীয় প্রধান, এবং এর আগে আমরা শরীফ ওসমান হাদির যে নির্মম ভাগ্যকে বরণ করতে হলো সে বিষয়ে জানি। বাদ বাকি তো আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কোথাও না কোথাও গোলাগুলি, গুলি বর্ষণের ঘটনা ঘটছে, মানুষ আহত হচ্ছে। এই জায়গা থেকে আপনার কি মনে হয় যে নির্বাচন হওয়ার সম্ভাবনা কতখানি, অথবা রাজনৈতিক পরিবেশ যেটি এখন চলছে সেখান থেকে উত্তরণের কোনো সম্ভাবনা আছে কিনা?
এবারে নির্বাচনের যে প্রেক্ষিত, সেখানে সহিংসতার মাত্রা, সহিংসতার কাঠামো এবং সহিংসতার ধরনও কিন্তু ভিন্নতা আছে এবং থাকছে। যে কথাটি আপনি বললেন যে ওসমান হাদি থেকে শুরু করে আজকে একজন এনসিপি যিনি শ্রমিক রয়েছেন তিনি গুলিবিদ্ধ হয়েছেন। এর আগে আমরা ময়মনসিংহেও দেখেছি যেটি আপনার দীপুকে যেভাবে মেরে ফেলা হয়েছে, তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, সবকিছু কিন্তু সহিংসতা। এবং আমরা এখন এই যে একটা কাঠামোগত পার্থক্য যেটা আমি বলছি যে, এবং মব এবং এই সহিংসতার একটা এই গত ১.৫ বছরের সবচেয়ে আধিপত্যশীল জায়গায় থাকা যে মব সন্ত্রাস, মব সহিংসতা, সেটাকে কিন্তু সহিংসতা হিসাবে রাষ্ট্র যেমন আপনার স্বীকার করেনি, রাষ্ট্র সবসময় বলেছে জনরোষ, প্রেশার গ্রুপ, তৌহিদি জনতা, এবং সেভাবে মিডিয়াও তো আমরা দেখেছি সেভাবে কিন্তু বিক্ষুব্ধ জনতা, সাধারণ শিক্ষার্থী, উত্তেজিত শিক্ষার্থী, এভাবে বলে মবকে কিন্তু কখনো সহিংসতা হিসেবে ট্রিট করা হয়নি। এখন রাষ্ট্র এবং একটা মিডিয়া যেটা অনেক দাপটশালী, তারা যখন আসলে সহিংসতাকে চিহ্নিত করার ক্ষেত্রে একেবারে খুব রাজনৈতিক অবস্থান গ্রহণ করেন, তখন কিন্তু সহিংসতাকে একভাবে উস্কে দেওয়া হয়, সেগুলোকে প্যাট্রোনাইজ করা হয় এবং সেগুলোকে নানা মুখে ডালপালা ছড়ানোর ক্ষেত্রে প্রেক্ষিত তৈরি করা হয়। এখন যে ঘটনাগুলো ঘটছে, এবং আমরা একটু কয়েকদিন আগে আপনার যেটা নির্বাচন কমিশনার বলেছেন যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকই আছে, যে বিক্ষিপ্ত ঘটনা ঘটছে বা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, দেখুন তাহলে যে এই যে গুলিবিদ্ধ হওয়ার মতো ঘটনাগুলোকে আমরা বিচ্ছিন্ন, আলাদা এগুলো হিসেবে যখন হাজির করি, তখনও কিন্তু একভাবে সহিংসতার পক্ষে কথা বলা হয়। এখন ধরুন এই যে সহিংসতাগুলো হচ্ছে নানাভাবে, মিডিয়া হাউস পুড়িয়ে দেওয়া, আপনার ব্যক্তিগত মানে কারোকে শারীরিকভাবে আক্রমণ করা, নানলতা, ছায়ানট এবং পরবর্তীতে উদীচী সবগুলোকে আগুন লাগানো, এগুলো একটা সহিংসতার একটা ধরন। গুলিবিদ্ধ ফিজিক্যাল অ্যাটাক বা একেবারে হত্যা করা, সেগুলো আরেক ধরনের সহিংসতার ধরন। কিন্তু সহিংসতাগুলো একে অপরের সঙ্গে একেবারে যুক্ত। যে আপনার
আমি একটু আপনার সাথে অ্যাড করতে চাই, যদি এই বিষয়ে মন্তব্য করেন। এই সহিংসতা বিষয়েই নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির বলেছেন যে মধ্যযুগীয় স্টাইলে আগুন ধরিয়ে দেওয়া হয় প্রথম আলো ডেইলি স্টারে। এবং এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে, আমি নাহিদ ইসলামের বিষয়ে পরে আসি, আপনি সিএসির কথা বলছেন, সিএসি আবার নতুন একটা কথা বলেছেন যে নির্বাচন যত এগিয়ে আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি তত উন্নতি হবে। দুদিন আগে তিনি বললেন হাদির বিষয়ে যে এটি বিচ্ছিন্ন ঘটনা, আবার এনসিপির আরেক নেতা গুলিবিদ্ধ হলেন, আবার তিনি উল্টো দিকে বলছেন যে নির্বাচন যত কাছে আসবে তত বেশি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে। তার কোনো লক্ষণ আমরা দেখছি নাকি বিপরীতটা? এবং এই সিএসির যে মন্তব্য, আমরা পূর্বসূরি সিএসির মন্তব্যের সঙ্গে আমরা মিলাতে পারি কিনা, আগে যেসব সিএসি ছিলেন?
জি দেখুন, এখানে তো খুব স্পষ্ট যে রাষ্ট্র কাঠামোর যে আপনার কাঠামোগত যে মানে পরিচালনার যে কাঠামো এবং পদ্ধতি, সেগুলো কিন্তু আগের সরকারগুলোর মতোই রয়েছে। এবং খুবই ইন্টারেস্টিং যে এই সরকার সবকিছু মানে আগের সরকার অবশ্যই বিরোধিতা এবং ফ্যাসিস্ট হিসেবে তকমা দেওয়ার পরেও কিন্তু সবকিছু গ্রহণ করছেন এবং অনুসরণ করছেন আগের সরকারেরই। সেক্ষেত্রে আপনার নির্বাচন কমিশনের যে কথাটা বলছেন যে উন্নতি হবে, এখন এই উন্নতি হওয়ার ক্ষেত্রে কি কি উপাদানকে তিনি আমলে নিচ্ছেন? এখন ঘটনাগুলো যখন বারবার সহিংসতা প্রতিদিনই কোনো না কোনো ফর্মে হচ্ছে, তাহলে কিন্তু আমরা এই জায়গাটায় দাঁড়াতে পারি না যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে। এখন কেন এই বিষয়টা আমরা দাঁড়াতে পারছি না? কারণ আমরা দেখছি যে সহিংসতার রকম ফের আছে। সহিংসতার ক্ষেত্রে বিচার এবং যে কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো কিন্তু খুব জোরসোরে হচ্ছে না। এখন আরো কেন কিভাবে এই যে আপনি যদি বলেন সিএসির এই বক্তব্য যদি বলেন, নাহিদ ইসলামের বক্তব্য যদি বলেন, বিশেষ করে তাদের এনসিপি নেতা আজকে গুলিবিদ্ধ হয়েছে, এবং এর পাশাপাশি যদি যে মিডিয়া হাউসগুলো আক্রান্ত হয়েছে, দুজন সম্পাদকের বক্তব্য যদি বলেন যে আসলে সংবাদ মাধ্যমের ভূমিকা কি মানুষকে তথ্য জানানো এবং মানুষকে আপনার বিস্তারিত জানানো। এখন কারা সহিংসতা করছে সেই বিষয়ে যদি জনগণ না জানতে পারে, কি উদ্দেশ্যে সহিংসতাটা হচ্ছে সেটা যদি না জানতে পারে, যদি তারাই বিচারকের মতো আগে থেকে বলে দেন যে সরকারকে বিপর্যস্ত করার জন্য বা সরকারকে বিপদে ফেলার জন্য এই ধরনের সহিংসতা হচ্ছে, তাহলে তো আসলে পুরো এই যে সহিংসতার যে যারা সহিংসতা করছে কোন উদ্দেশ্য করছে এবং সহিংসতার যে রাজনীতি সেটা বোঝা কিন্তু দূর হয়ে পড়ে। তাহলে আমরা দেখছি যে যারা দাপটশালী অবস্থা থাকে, ইভেন আমি স্পষ্ট করে জানাতে চাই, প্রথম আলো ডেইলি স্টারের ক্ষমতা ছিল এই বড় রাজনৈতিক জায়গাটিকে প্রশ্ন করা, সহিংসতা যারা করছে তাদেরকে স্পষ্ট করে চিহ্নিত করা এবং কি কারণে করছে। এবং খুব ইন্টারেস্টিং যে এই যে মবকে গ্লোরিফাই করার যে একটা প্রচেষ্টা আমরা দেখেছি প্রেস সচিব থেকে শুরু করে সকলের মধ্যে, যে প্রেশার গ্রুপ, জনরোষ, তৌহিদি জনতা, এগুলোর মধ্যে দিয়ে এখন কিন্তু একটা সুযোগ ছিল এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে, সহিংসতার মধ্যে দিয়ে যে কারা বীর, কারা আপনার সহিংস, কারা সহিংসতা করছে, তো সেগুলোকে আলাদা করে একটা নতুন ন্যারেটিভ দাঁড় করানো। দ্বিতীয় দফা হলো যে বিপ্লবী সরকারের যে বিষয়টি এসেছে সেটি আমি মনে করি না যে আসলে বাংলাদেশ মতো রাষ্ট্রে আসলে সেটি ঘটার যদি পরিকল্পনা থাকতে পারে, কারো ইচ্ছা থাকতে পারে, আগ্রহ থাকতে পারে, কিন্তু সেটির মতো বাস্তবতা এবং সেটি আমার কাছে মনে হয় না যে জনগণ খুব বেশি সেই বিষয়ে নিষ্ক্রিয় থাকবে। কারণ ইতিমধ্যে যেসব ঘটনা ঘটেছে এবং ঘটছে প্রতিনিয়তই, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা জনগণকে যে সবচেয়ে নিষ্ক্রিয় একটা এজেন্সি, মানে নিষ্ক্রিয় জায়গা মনে করছি, জনগণের কোনো এজেন্সি নাই এখন। কারণ কার্যতই আমরা যারাই কথা বলছে, যারাই কোনো ধরনের আপনার প্রতিবাদ করছে, তাদেরই আমরা দেখছি সরকার নানা রকমের গ্রেপ্তার করছে, তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে, তাদেরকে রোষানলে পড়তে হয়েছে। এখন আরেকটা বিষয় আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে যতক্ষণ জনগণকে আপনি ভয়ের মধ্যে রাখবেন, ভয়ের পরিবেশের মধ্যে রাখবেন, ততক্ষণ কিন্তু নির্বাচনের যে বিষয়টি, নির্বাচন কিন্তু জনগণকে নিয়ে, জনগণের জন্যই, জনগণকে নিয়ে এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে নির্বাচন। এখন জনগণ যতক্ষণ পর্যন্ত ভয়ের মধ্যে থাকছে, তাহলে তো আসলে নির্বাচনে যে আস্থা, স্বতঃস্ফূর্ততা, স্বাধীনভাবে নির্বাচন, ভোট দেওয়া, নিরাপত্তা, সবকিছু কিন্তু প্রশ্নের মুখোমুখি। সুতরাং নির্বাচন এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবে হবে, নিরপেক্ষভাবে হবে, জনগণ নিজের মতো করে ভোট দিতে পারবে স্বাধীনভাবে, সেইটা কিন্তু খুব জটিল প্রশ্ন।
আমি একটু জিজ্ঞাসা করি অধ্যাপক জোবায়দা নাসরিন, নাহিদ ইসলামের বক্তব্যটি আমি একটু আপনাকে মনে করে দিতে চাই। তিনি বলছেন যে প্রথম আলো ডেইলি স্টার কিংবা ছায়ানট উদীচীতে যে ঘটনাগুলো ঘটলো, সেখান থেকে তিনি বলছেন যে এটার মধ্যে সরকারের ভিতরের একটা অংশের সংশ্লিষ্টতা রয়েছে, সমাজে অনেকদিন ধরে সম্মতি তৈরি করা হয়েছে মানে এটির পক্ষে, এবং সরকারের একটি বিশেষ অংশের সংশ্লিষ্টতা, এটি তিনি কি মিন করতে চেয়েছেন? তিনি খোলাসা করেননি এই বিশেষ অংশটি কারা। আমরা কি নাহিদ ইসলামের বক্তব্যটি আমাদের বিবেচনা নিব কিনা, না নিব কতটুকু?
সরকারের একটা অংশ যদি আমরা ধরেই নিই নাহিদ ইসলামের যে দাবি সেটি সঠিক, তাহলে তাদেরকে দমানোর জন্য এনসিপি এবং সরকার কি করছে? এখন তাহলে তাদেরকেও এটা রূপরেখা দিতে হবে যে সরকারের একটি অংশ সবসময় সহিংসতা চাচ্ছে, সরকারের একটা অংশ সবসময় একটা গোষ্ঠীকে মদদ দিয়ে যাচ্ছে, সরকারের একটা অংশ সবসময় নির্বাচনের বিপক্ষে অবস্থান করছে। তাহলে আমাদের এখন করণীয়, এনসিপি কি তাহলে নিজ রূপরেখা দিবে এই গোষ্ঠীর বিরুদ্ধে, বা সরকারকে কি এনসিপি, সরকারের যদি সদিচ্ছা থাকে যে এই অংশটিকে নিষ্ক্রিয় করা, তাহলে এনসিপি সরকারকে কি ধরনের আসলে সমর্থন দিবে? আর দ্বিতীয়ত, যদি নাহিদ ইসলামের কথাকে আমরা আমলে না নিই, তাহলেই আমাদের প্রশ্ন করতে হবে যে আসলে এখন উচিত হবে যে কারা এটির সঙ্গে জড়িত সেটি খুঁজে বের করা এবং গণমাধ্যমগুলো।
আমার সেই জায়গা থেকে প্রশ্ন, সেই জায়গা থেকে আমার প্রশ্ন, গণমাধ্যমে যেমন স্পষ্টভাবে বিশেষ করে যারা আক্রান্তের শিকার তারা যেমন এই ধরনের কোনো টুইট করছে না যে কারা এর সাথে জড়িত, আমরা স্পষ্টভাবে এই ধরনের কোনো বক্তব্য তাদের দিকে দেখিনি, শুধু বলছে হামলার শিকার হয়েছে। দুর্বৃত্ত শব্দটা আমরা এখনো পর্যন্ত শুনিনি যে কারা হামলা করেছে, সেই বিশেষণটা আমরা এখনো শুনিনি প্রথম আলো ডেইলি স্টারের পক্ষ থেকে। নাহিদ ইসলাম সরকারের একটি পক্ষকে দায়ী করছে, আবার সরকারও এতদিন যা স্বীকার করেনি, প্রথম আলো এবং ডেইলি স্টার আক্রান্ত হওয়ার পরে সেখানে বলে একটি উগ্রবাদী গোষ্ঠী কাজ করছে। কারা এই উগ্রবাদী গোষ্ঠী? নাহিদ ইসলামরাও কাদেরকে ইঙ্গিত করতে চাচ্ছে? এবং প্রথম আলো ডেইলি স্টারের মতন গণমাধ্যমগুলো একটু ভাষা ভাষা বক্তব্য দিচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে। সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয় এই বিশেষ গোষ্ঠীটি কারা?
দেখুন, এখানে আমি এই গত কালকে সম্ভবত নিউজ পত্রিকার সম্পাদক আপনার নুরুল কবির, উনি কিন্তু নিজেই আপনার একটা নিজে আক্রান্ত হয়েছেন সেই ঘটনায়, উনি গিয়েছেন তার সহকর্মীদেরকে উদ্ধার করতে এবং অবস্থা পর্যালোচনা করতে, এবং উনি কিন্তু স্পষ্ট বলেছেন যে সরকার এই ঘটনা ঘটতে দিয়েছে অথবা সরকারের সমর্থন ছিল, সরকার একটি অংশ সমর্থন ছিল কিংবা সরকার এই ঘটনা ঘটতে দিয়েছে। কারণ তিনি ওনার অভিজ্ঞতা বর্ণনা করেছেন যে উনি কয়েকজন উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, তাদের আমতা আমতা ভাব, তাদের বিব্রত ভাবে তিনি এই মেসেজটি পেয়েছেন যে সরকার কোনো না কোনো ভাবে ঘটনাটা ঘটে যাক এটা চেয়েছেন। এখন তাহলে দেখুন, যে আক্রান্ত মিডিয়া হাউসগুলো তারা কি বলছে, তারা প্রথমত বলেছে যে সরকারের স্বার্থান্বেষী গোষ্ঠী, মানে এই ঘটনার সঙ্গে কোনো একটা কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী আছে এবং সরকারকে বিব্রত করার জন্য এটি করা হয়েছে, বা সরকারকে এক ধরনের মেসেজ দেওয়ার জন্য, সরকারকে অকার্যকর করার জন্য। তাহলে যে মিডিয়া হাউস সবসময় বলছে যে আপনার কোনো রকমের তদন্ত বিচার ছাড়া এই ধরনের বক্তব্য দেওয়া যাবে না, কিন্তু তারাই কিন্তু বলে দিচ্ছে যে এর কারণ কি। হ্যাঁ, এবং অন্য সময় কিন্তু আমরা দেখেছি মিডিয়া হাউস সবসময় বলছে যে বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা, সাধারণ শিক্ষার্থীরা এই সময় কিন্তু কারা করেছে এই বিষয়টি কিন্তু উজ্জ্বল রেখেছে। তৃতীয় যে বিষয়টি খুব ইন্টারেস্টিং, যে গতকালকে আমরা দেখেছি দুজন সম্পাদক মাহফুজ আনাম এবং মতিউর রহমান, ওনারা কিন্তু বলেছেন যে তারেক জিয়ার নেতৃত্বে যে বাংলাদেশ, তার কাছে তো ওনারা এক ধরনের মত প্রকাশের স্বাধীনতা আশা করছেন, এবং এও বলছেন যে বেঁচে থাকাই এখন কঠিন, মত প্রকাশের স্বাধীনতা এখন তো আরো দুরূহ বিষয়। তাহলে এই যে একটা মানে সমর্পণের যে একটা বিষয়টি, অথচ আমরা যেটা আশা করেছিলাম, কারণ ডেইলি স্টার এবং প্রথম আলোর ক্ষমতা ছিল এই বিষয়টিকে জোরালো প্রশ্ন করা, কারণ তারা এই সরকারের কোনো না কোনো না কোনোভাবে আমরা দেখেছি এই সরকারের সঙ্গে তাদের বিশেষ সখ্যতা, এবং আমরা দেখেছি যে ওনারা বারবার ইউনূস সরকারের প্রতি এক ধরনের তাদের সমর্থন ব্যক্ত করেছেন, এবং বিশেষ করে তারাও বলেছে যে বিশেষ করে প্রথম আলোর এই আজকে উপদেষ্টাদের একটা বড় অংশ প্রথম আলোর লেখক, এবং এই সরকার অনেকে বলেছিল যে প্রথম আলোর সরকারি। সুতরাং তাহলে যখন এত দুই মিডিয়া হাউস, এতটা শক্তিশালী মিডিয়া হাউস, কোন রকমের আপনার যে কারা করেছে, কেন করেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে, জোর দাবি আমরা শুনিনি। এটি কিন্তু খুব ভয়ঙ্কর হলেও এই সত্যটি হলো এটি বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা এবং সংবাদ গণমাধ্যম তাদেরকে আসলে খুব অনেক বেশি কিন্তু মানে একটা ডাউন করেছে এবং অনেক বেশি তাদেরকে ভয়ের জায়গায় নিয়ে গেছে, অনেক বেশি তাদেরকে আমার কাছে মনে হয় যে স্পিরিটটাকে থমকে দিয়েছে। সুতরাং এই যে আচরণগুলো ওনারা করেছে, এটি আমি মনে করি যে সাংবাদিকতার ক্ষেত্রে অনেকটাই মানে অসামঞ্জস্যপূর্ণ, অথচ তাদেরই ক্ষমতা ছিল অনেকাংশে যেটাকে নিয়ে চ্যালেঞ্জ করা, এটাকে নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাওয়া। এখন প্রসঙ্গ হচ্ছে যে মজার বিষয় হলো সরকার বলেছে উগ্রবাদী গোষ্ঠী, নাহিদ ইসলাম বলছে যে সরকারের মধ্যে থেকে একটা গোষ্ঠী, কিন্তু যে আক্রান্ত দুটো দৈনিকের সম্পাদক কিন্তু একবারের জন্য বলছেন না যে সেই উগ্রবাদী গোষ্ঠী, ওনারা বলছেন স্বার্থান্বেষী গোষ্ঠী। এখন কথা হলো যে এই উগ্রবাদী গোষ্ঠী সরকারকে অচিরেই খোলাসা করতে হবে উগ্রবাদী গোষ্ঠী কারা। আমার আহ্বান হলো যে সরকার যদি স্বীকারই করেছেন উগ্রবাদী গোষ্ঠী আছে, সরকার তাদের কর্মতৎপরতা সম্পর্কে ওয়াকিবহাল, সরকার তারা জানেন যে কে এই উগ্র গোষ্ঠীর আসলে নেতৃত্বে আছেন, তাদের পরিকল্পনা কি। তাহলে কয়েকটি বিষয় হলো জনগণের কিন্তু অধিকার আছে এই বিষয়গুলো নিয়ে জানার। জনগণ কিন্তু আপনার তারা, এবং সরকার বলছে যে জনগণকে সচেতন থাকতে, তাহলে যে সচেতন থাকার ক্ষেত্রে আমাকে জানতে হবে আমার শত্রুকে, এই উগ্রবাদী গোষ্ঠী কারা, কারা কি কি করতে পারে, তারা কোথায় আছে, তারা তাদের নেতৃত্বে কে আছে। তাহলে সরকার শুধুমাত্র একটা গোষ্ঠীর অস্তিত্বের কথা বলে থেমে যেতে পারে না, সরকারকে অচিরেই উচিত, এবং আমি মনে করি যে সরকারের প্রথম ধারণা দিতে হবে এরা কারা, কেন ঘটিয়েছে এসব, এবং কারা কারা কি ঘটাতে পারে।
অধ্যাপক জোবায়দা নাসরিন, আমি একটু জানতে চাচ্ছি যে কেউ মুখ খুলছে না, যারা দায়িত্বশীল জায়গায় রয়েছে, সেটি গণমাধ্যম হোক বা রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, এই মুখ খোলার না কারণটি কি?
দেখুন, অনেকগুলো কারণ আছে। একটি হলো যে আপনার যারা মুখ খুলছে, যারা কথা বলছে, তাদের উপর যে গ্রেফতার, মামলা, হুমকি এগুলো নেমে আসছে, সেটি একটি ভয় আছে। দ্বিতীয়ত হলো যে মবের ভয়, হামলা, মামলা, এগুলো গ্রেফতার, এগুলোর পাশাপাশি আছে মবের ভয়, যে মব করে তার বাসা ভাঙচুর করতে পারে, তার পরিবারের লোকজনকে হেনস্থা করতে পারে, তাদেরকে মেরে ফেলতে পারে। কারণ হলো এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। তৃতীয় দফা হলো যে আপনার সরকারের যে আপনার যে ধরনের মেকানিজম সরকার করছে, যে সরকারের বিয়োগ এই মুহূর্তে তারা মনে করছে যে বিভিন্ন সময় অনেকে মনে করতে পারে যে সরকারকে সমর্থন দিলে তাদের বিরুদ্ধে আবার এই সরকারের বিরুদ্ধে বললে আবার তাদেরকে ফ্যাসিস্ট ট্যাগ নিতে হতে পারে, সেটা ভয় আছে। আবার মনে করছে যে এই সরকারের বিরুদ্ধে করলে যে আবার এই যে আওয়ামীলীগ ফিরে আসলে তো অমুক তমুক অমুক হবে, এটা একটা জুজু, এটাও কিন্তু কাজ করছে মানুষের মনে, যে তোমরা যদি এই সরকারকে বিরুদ্ধে যাও তাহলে কিন্তু আওয়ামীলীগ চলে আসবে। খুব ইন্টারেস্টিং, আওয়ামীলীগ কিন্তু এরকম জুজু দেখিয়েছে। হ্যাঁ, এখন আওয়ামীলীগ যে জুজুগুলো দেখাচ্ছে, এই সরকার কিন্তু সে আওয়ামীলীগ জুজুর লোকজনকে দেখাচ্ছে। তো এখন এর পাশাপাশি হলো যে সবচেয়ে বড় যে গোষ্ঠীর কথা আপনি বলছেন, যে কারা এই যে একটা গোষ্ঠীর কথা বলা হচ্ছে, স্পষ্টতই মানে বলতে হবে এটি একটি ধর্মীয় অতিরিক্তপনা দুষ্ট একটা গোষ্ঠী, সেটি যে নামেই থাকুক।
এবার
এবং সেটির আরেকটি ক্যারেক্টার হলো, যেহেতু আমরা দেখেছি এই সহিংসতার পাশাপাশি এদের আক্রমণের জায়গা হলো মুক্তিযুদ্ধ, এদের আক্রমণের জায়গা হলো মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত অনেক ভাস্কর্য এবং অনেক কিছু। সুতরাং স্পষ্টতই এটি বলা যায় যে এটি মুক্তিযুদ্ধ বিরোধী এবং ধর্মীয় অতিরিক্ত পনা এবং এক ধরনের ধর্মের কে ব্যবহার করে
সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী।
ধর্মীয় উন্মাদনা তৈরি করে, এবং এটা একটা সাম্প্রদায়িক গোষ্ঠী অবশ্যই।
আমরা শেষ পর্যায়ে আপনার কাছে যে বিষয়টি সবশেষ জানতে চাই সেটা হচ্ছে, যা আলোচনা হলো বা আপনি করলেন তার আলোকে, সেটি হচ্ছে যে সরকারের মধ্যে একটি বিশেষ অংশ জড়িত এই ধরনের সহিংসতার পিছনে। নাহিদ ইসলামরা বলছে মধ্যযুগীয় বা কায়দায় এই অ্যাটাক হয়েছে, এই ধরনের আক্রমণ হয়েছে, নুরুল কবির বলছেন, এবং সরকারের কারো পক্ষ থেকে তিনি কোনো ধরনের কোনো সহযোগিতা পাননি, অনেক মন্ত্রীকে ফোন দিয়েছেন অনেক কম সময়ের মধ্যে। এই সব জায়গা থেকে এবার ইনকিলাব মঞ্চ যা বলছে, শরীফ ওসমান হাদির যে সংগঠন ইসলাম ইনকিলাব মঞ্চ, তারা বলছে যে প্রয়োজনে এই সরকারের পদত্যাগ ঘটানো হবে বা তাদের পতন ঘটানো হবে। এইসব কিছু মিলিয়ে শুরুতে আমরা যেটা বলছিলাম বিপ্লবী সরকারের কথা, আপনি বলছেন বাস্তবতা নেই, আসলে কোন দিকে যাচ্ছে আপনি একটু সামারাইজ করেন এক মিনিটে, এবং নির্বাচন কেন্দ্র করে।
একটি হলো যে ধরুন ইনকিলাব মঞ্চের যে দাবি যে হাদির বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে দেওয়া যাবে না কিংবা সরকারকে পদত্যাগ করতে হবে, সেটি সবসময় যে জারি থাকবে তাও না। আমি বিশেষ করে বিপ্লবী সরকারের ক্ষেত্রে আমার মনে হয় না যে এটি বাস্তবায়ন খুব সহজ হবে। যদিও পরিকল্পনা হতে পারে, যদিও সেটার ক্ষেত্রে একটা সাংগঠনিক আপনার জায়গা তৈরি হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে এটা বাংলাদেশের মানুষ এটাকে আসলে খুব বেশি আমলে নিবে এবং এটাকে কার্যকর করার ক্ষেত্রে এটা একটি প্রতিরোধ হিসাবে থাকবে।
আমল নেওয়া তো প্রশ্নই ওঠে না, কিন্তু গণমত বা জনমতের গুরুত্ব কতখানি দেওয়া হচ্ছে তা তো আমরা জানি। সেই জায়গা থেকে কোনো ধরনের গুরুত্ব জনমতকে না দিয়ে, জনমতের উপর না প্রতিষ্ঠা করে একেবারে অস্বাভাবিক কিছু ঘটবে বিপ্লবী সরকার হলে?
দেখুন, ১.৫ বছর ধরে কিন্তু আমরা বিপ্লবী সরকারের আলাপ আলোচনা শুনছি, কথাবার্তা শুনেছি, তাত্ত্বিক গুরুদের কথা শুনেছি এবং এর পক্ষে বিপক্ষে নানা আলোচনা শুনেছি। কিন্তু সেখানেও জনমত উপেক্ষা হয়েছে, কারণ বিপ্লবী সরকারের ধারণা কিন্তু আমাদের দেশে বেশিরভাগ মানুষেরই আসলে এই মানে যে কথাবার্তা, যে কোনো ধারণা নেই।
কোনো ধারণা নেই।
সুতরাং বিপ্লবী সরকার আপনার ১.৫ বছরে যখন খুব বেশি মানুষ এটাকে আমলে নেয়নি বা আমলে নেওয়ার মতো অবস্থা তৈরি হয়নি, সেক্ষেত্রে আমার আমার মনে হয় না যে এরকম হঠাৎ করে এরকম একটা বিপ্লবী সরকার বাংলাদেশে ঘটবে। কারণ এটির সঙ্গে অনেকগুলো মানে অ্যাক্টর আসলে জড়িত, এগুলোর সঙ্গে অনেক বেশি অনেক নানা উপকরণ জড়িত। তো সেগুলো বিশ্লেষণ এবং সেগুলোর বর্তমানে যে কার্যশীলতা, সেগুলো থেকে আমার মনে হয় না যে হুট করে বিপ্লবী সরকারের মতো এরকম কিছু ঘটবে।
নিশ্চয়ই আমরা শেষ করবো, তার আগে শেষ মন্তব্য আপনার কাছ থেকে জানতে চাই, নির্বাচন কি আদৌ হচ্ছে? মানে আপনার কি মনে হয়, আপনার একেবারে নিজের সমীকরণ কি বলে সবকিছু মিলিয়ে?
এখন পর্যন্ত যে বাস্তবতা বা যে ঘটনাগুলো ঘটছে এখন পর্যন্ত, যে যদি বলা হচ্ছে যে আমরা নির্বাচনী ট্রেনে উঠে গেছি, কিন্তু ট্রেনটির বিকল হওয়া, ট্রেনটি হঠাৎ করে থমকে যাওয়া কিংবা ট্রেনটিতে দুর্ঘটনা ঘটা, এগুলোর একটা শঙ্কা তো রয়েছে। এবং সেই হিসাবে বলা হচ্ছে যে নির্বাচন হওয়া ক্ষেত্রে না হওয়ার ক্ষেত্রে সম্ভাবনাটা আসলে তৈরি হচ্ছে বেশি।
অনেক ধন্যবাদ জোবায়দা নাসরিন আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। দর্শক শেষ করছি, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।